এবারে বাংলাদেশের রোগীদের বয়কটের সিদ্ধান্ত নিল দুর্গাপুরের হাসপাতাল বাংলাদেশের ইস্কনের সন্ন্যাসী কৃষ্ণ দাসকে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার ইস্কনের উপরে হামলা সেখানের হিন্দুদের উপরে নির্মমভাবে অত্যাচারের সঙ্গে ভারতের জাতীয় পতাকাকে অবমাননার ঘটনায় সোচ্চার হয়েছেন ভারতবাসীরা কলকাতার একাধিক বেসরকারি হাসপাতাল এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের রোগী বয়কটে ডাক দিয়েছে আমি দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালও রোগী বয়কটের সিদ্ধান্ত নিল এই হাসপাতালে দশ দিন ধরে সম্পূর্ণ বন্ধ আছে বাংলাদেশের রোগীদের চিকিৎসা পরিষেবা যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে এবং ভারতের কাছে ক্ষমা চাইছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের কোনো রোগীকে পরিষেবা দেওয়া হবে না বলেও জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ হাসপাতালের ডাইরেক্টর পঙ্কজ মুখোপাধ্যায় বলেন বাংলাদেশ জুড়ে হিন্দুদের উপরে নির্মমভাবে অত্যাচার চলছে ভারতের জাতীয় পতাকাকেও অবমাননা করা হয়েছে তাই আমরা প্রতিবাদ হিসাবে বাংলাদেশে রোগী বয়কটে সিদ্ধান্ত নিয়েছি সেখানকার একটি চিকিৎসা সংগঠনকেও মেইল করে জানিয়ে দেওয়া হয়েছে নতুন করে কোনো বাংলাদেশে রোগীর রেজিস্ট্রেশন করানো হচ্ছে না যতদিন না পর্যন্ত সেখানকার পরিস্থিতি স্বাভাবিক করছে সেখানকার সরকার আর ভারতের কাছে সেখানকার সরকার ক্ষমা চাইছে ততদিন পর্যন্ত আমরা এইভাবেই প্রতিবাদ চালিয়ে যাব দেখুন টিভি খুললেই বাংলাদেশ সম্পর্কে যে সমস্ত তথ্য দেখতে পাচ্ছি এবং বিভিন্ন রকম ঘটনার পরিপ্রেক্ষিতে যে অবস্থা এখন বাংলাদেশ ভারতকে বিদ্বেষভাবে দেখছে এবং ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা হচ্ছে এটা আমার কাছে খুবই দুঃখজনক লেগেছে কারণ ভারত আমার মা এই পতাকা তার একটা সিম্বল এবং সেই সিম্বলকে কখনোই যদি আমরা অবমাননা করি এটা মাকে অবমাননা করা হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে আমার একটা মানে বয় মানে যে রোগীর পরিষেবাটা বয়কট করে আমি আমার প্রতিবাদটা তুলে ধরেছি বাকিরা কীভাবে প্রতিবাদ তুলে ধরবে এটা আমার জানা নেই কিন্তু এই প্রতিবাদ আমার নিজস্ব এবং আমি যতক্ষণ এই পরিস্থিতি ঠিক হয় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু বাংলাদেশের পেশেন্ট বয়কট করেই রাখবো বাংলাদেশ সরকার নেই বাংলাদেশে আমাদের একটা এজেন্ট আছে সেই এজেন্টকে আমরা মেল করে দিয়েছি যে আমরা এই মুহূর্তে রেজিস্ট্রেশন নেব না আপনারা দয়া করে রেজিস্ট্রেশন করবেন না এবং আপনাদের পেশেন্টদেরকেও বলে দেবেন যেন তারা ইন্ডিয়া ভারতবর্ষে এসে যেন তাদেরও অসুবিধা না হয় কারো অসুবিধা করতে আমি হসপিটাল খুলিনি আমরা বয়কট করেছি শুধুমাত্র আমার নাম পঙ্কজ মুখার্জি আমি সিটিজেন হসপিটালের ওনার